ভাইরা আমার, বন্ধুরা আমার, ছোট্ট একটা ঘটনা বলি, বলবো? কষ্ট হচ্ছে? ভাইরা আমার, বন্ধুরা আমার, পীর মরহুম ফুরফুরা শরীফের কায়েমে জামান আবু বকর সিদ্দিকী আল কুরাইশী রহমতুল্লাহ আলাইহির কাছে ভারতের এক লোক গেছে হুজুরের কাছে। হুজুরের কাছে গিয়া বলতেছে, হুজুর আপনার কাছে আমি এসেছি। কেন এসেছেন? আমি আপনার কাছে এসেছি, আপনি যদি আমাকে বলতেন কোন আমলটা করলে নবীজির দিদার পাওয়া যাবে। কার দিদার? জোরে বলেন, নবীজির দিদার পাওয়া যাবে কোন আমলটা করলে? তো কায়েমে জামান আবু বকর সিদ্দিকী আল কুরাইশী রহমতুল্লাহ আলাইহি হুজুর বললেন, বাবা আমি আপনাকে একটা কথা বলি। বলেন হুজুর। আপনি একটা কাজ করেন, বাংলাদেশে বরিশালে আমার একজন মুরিদ আছে, আমার বাবা নেসার, আমার বাবা নেসার আছে বাংলাদেশের বরিশালে, সারসিনাতে ওনার বাড়ি। আপনি একটু ওখানে যান, গিয়ে একটু বাবা নেসারের কাছে আপনার এই দরখাস্তটা করেন। কার কাছে? বাবা নেসারের কাছে। এখন পীর বলছে না গিয়ে পারে, রওনা হয়ে গেছে বাংলাদেশের উদ্দেশ্যে। আসছে, আইসা আস্তে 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 বোঝেন না নদীমাতৃক এলাকা, তখন তো আর এত গাড়ি ঘোড়া ছিল না। তিনি লঞ্চ যোগে সারসিনাতে চলে গেলেন, দরবারে নামলেন, গিয়ে খবর নিলেন, কুতুবখানায় গেলেন। যাওয়ার পরে দেখতেছে আল্লামা শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি তিনি রেডি হয়েছেন, তিনি সফরে বাইরে হইবেন। কোথায়? সফরে বেরোবেন। এখন সফরে বাইরে যাবো, হুজুরে রেডি, মানে রেডি হয়ে বাইরে গেছে। নদীর পাড়ে হুজুরের যেই ওই যে হ্যাঁ ফিনিশ, ওই ফিনিশ দাঁড়ায় রয়েছে, হুজুরের ফিনিশ উঠবে, প্রস্তুতি নিয়ে রওনা হয়ে গেছে। এমন সময় লোকটা গিয়ে হাজির, সালাম দিয়েছে, সালাম দিয়ে, হুজুর আমি তো আপনার কাছে এসেছি, আমাকে ফুরফুরার কায়েমে জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশী রহমতুল্লাহ আলাইহি পাঠিয়েছেন, আপনার সাথে আমার একটু কথা ছিল। কথা বলবেন, আমার কি ছিল? কথা ছিল। ঠিক আছে, আমি তো এখন সফরে বাইরে গেছি, একটা কাজ করেন, আমি সফর থেকে ফিরে এসে আপনার কথা শুনবো, আপনি আমার সাথে সফরে যান, আমার সাথে সফরে চলেন। এখন সফরে যাইতে গেছে, না গিয়ে পারে? হ্যাঁ পারে, ঠিক আছে, যেই হুকুম সেই কথা। গিয়ে ফিনিশে উঠছে। দক্ষিণ এলাকায় হুজুরের প্রোগ্রাম মাহফিল, দক্ষিণ এলাকায় সফর, বরিশালের বিভিন্ন এলাকায়। তো সফর শুরু হয়ে গেছে। হুজুরে মাহফিলে গেলেন, মাহফিলে গিয়ে মাগরিবের পরে তালিম দিলেন, তালিমের পর হুজুরের রেস্টে গেলেন, সেখান থেকে এসে আলোচনা করলেন, আলোচনা করে হুজুর তওবা করালেন, তওবার পরে তো হুজুরের সবক দেয়, কথা কন না, তালিম দেয় না, তালিম দেয়। বলতে বলতে এক পর্যায়ে বললেন, বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মাগরিবের সুন্নতের পরে 2 রাকাত 2 রাকাত করে 6 রাকাত আওয়াবিন পড়বেন, কথা কন, হ্যাঁ আওয়াবিন পড়ে সব রেসানি করবেন, নিয়ত করে জিকির আজকার করবেন, প্রথমে জিকির করবেন 300 বার, কতবার? নবী আসমাতের জিকির করবেন 300 বার, নিয়মিত হয়ে গেলে 200 করে বাড়িয়ে নেবেন, 500, 700, 900, 1100, 1300, 1500, এভাবে বাড়াতে থাকবেন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কথা কন, ফজরের পরে নামাজের মুসল্লায় বসে ওজিফা আদায় করবেন, এশরাকের নামাজ পড়বেন, এরপরে প্রত্যহ এশার নামাজের বাদ অত্যন্ত আন্তরিকতার সহিত 100 বার দরুদ শরীফ পড়বেন। কতবার? 100 বার দরুদ শরীফ পড়বেন। যদি ভাগ্য ভালো হয়, রাসূল পাকের জিয়ারত হয়ে যেতে পারে। উত্তর পাইছে নি? জোরে কন। পাইছে? প্রশ্ন করা লাগছে? ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই সফরটা ছিল হুজুরের 28 দিনের সফর। কতদিন? 28 দিনের সফর, বিশাল সফর, লম্বা সফর। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই লোকটা হুজুরের সাথে সফরের মধ্যে ছিলেন, ওনার জন্য বিছানার ব্যবস্থা করে দিলেন হুজুর। খাবার সময় খাওয়া, নামাজের সময় নামাজ, সফরের সময় সফর, চলতেছে, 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 চলতে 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 28 দিন পর হুজুর যখন বাড়িতে আসলেন, আসার পরে হুজুর তখন হুজুরের খাদেমরে বললেন যে, আমার সাথে যে একটা লোক দেখা করার জন্য আসছিল ফুরফুরা শরীফ থেকে, ওই লোকটা কোথায়? কয়, হুজুর আছে। কয়, ওনাকে একটু ডাকো। সুবহানাল্লাহ বলবেন না? ওনাকে একটু ডাকো। এই 28 দিন আর কথা বলার সময় হয় নাই। ওনাকে একটু ডাকো, ওনাকে আসতে বলো। এই লোকটা আস্তে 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 ভক্তি ভরে আদবের সাথে হুজুরের কাছে এসে হাজির হয়েছে। এই লোকটার কথা বলার ভাষা নাই, চোখ দিয়ে টল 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 করে পানি পড়বে অবস্থা। বাবা, আপনাকে তো আমার পীর আমার কাছে পাঠিয়েছে, আপনার সাথে কথা বলার তো আমার সময় হয় নাই, আপনি কষ্ট নিয়েন না, আমার উপরে রাগ করেন না। হুজুর আমার কাছে আপনাকে কেন পাঠাইছে একটু বলেন, আপনার কথাটা আমি শুনতে চাই। সুবহানাল্লাহ। এই কথাটা বলতে দেরি, লোকটার চোখ দিয়া চোখ দিয়া টল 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 করে পানি পড়তেছে, পানি পড়তেছে, পানি পড়তেছে। আমার মুর্শিদ, আমার পীর বলতেছে, বাবা, আমার আচরণে কি আপনি কোনো কষ্ট পাইছেন? কয় না। আপনি কি আমার সাথে রাগ করেছেন? কয় না। তাহলে আপনি কেন কাঁদতেছেন? লোকটা হাউমাউ করে কান্না শুরু করে দিলেন, কান্নার আওয়াজ আরো বেড়ে গেল। হুজুর, আমি আমার পীরের কাছে গেলাম, হুজুরের কাছে গিয়ে আমি দরখাস্ত করলাম। দরখাস্ত করার পর হুজুর আমার কাছে পাঠিয়েছেন। তো কি দরখাস্ত? কয়, দরখাস্তটা হলো, আমি হুজুরকে বললাম, হুজুর, আমারে এমন একটা আমল দেন যে আমলটা পাইলে আমি তাড়াতাড়ি আমার নবীর জিয়ারত পাইয়া যাই। হুজুর, এই কথাটা বলার পরে হুজুর আমারে আপনার কাছে পাঠাইছে। আমি যখন আপনার কাছে আসলাম, আসার পরে তো কথা বলার সময় পাইলাম না। আপনি সফরে চলে গেলেন, আমাকেও সফরে আপনার সাথে নিয়ে গেলেন। হুজুর, খোদার কসম করে বলছি, প্রথম যেই দিন আপনি মাহফিল করলেন, মাহফিলের মধ্যে আপনি যখন বললেন, বাবা, ওজিফা ঠিক মতো আদায় করবেন, জিকির আজকার করবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, পর্দা করবেন, হালাল খাবেন, প্রত্যহ এশার নামাজের বাদ নিয়ত করে আপনি আন্তরিকতার সাথে, মহব্বতের সাথে, ভালোবাসার সাথে 100 বার দরুদ শরীফ পড়বেন। কতবার? 100 বার দরুদ শরীফ পড়লেন, যদি ভাগ্য ভালো হয়, ভাগ্য ভালো হয়, দয়াল নবীর জিয়ারত নসিব হয়ে যেতে পারে। হুজুর, খোদার কসম করে বলতেছি, আপনি প্রথম মাহফিলে যখন এই কথাটা বললেন, ওই দিন আমি নিয়ত করে ভক্তি ভরে আন্তরিকতার সাথে আমি দরুদ শরীফ পড়লাম 100 বার। রাতের বেলা যখন বিছানায় শুইলাম, আমি দেখি সুন্দর পাগড়ি পরা নুরানি চেহারার মানুষ এসে আমার সামনে হাজির। তোমার আমার আপনকে একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। বলেন তোমার আমার আপনকে, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। হায়রে সেই নবীজির জিয়ারতে চলো মদিনা, হায়রে সেই নবীজির জিয়ারতে চলো মদিনা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।